ও মিয়া, আমার সামনে তো চুলকাবা আর আমি জিহ্বাকে বন্ধ করে রাখবো, জিহ্বায় পানি আসবে না, পানি আসলে আমার দোষ। কথা বলে আল্লাহ তো নারীদেরকে আকর্ষণ দিয়ে বানিয়েছে। একটা নারীর সামনে থাকবে তো পুরুষের যৌগিক চাহিদা বাড়বে, এটাই তো বাস্তব। এই স্বভাব, এই সিফাত, এই গুণ, এই বাস্তবতা দিয়েই তো আল্লাহ পুরুষকে বানিয়েছে। তোমার স্ত্রী বেপর্দায় চলবে, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ কার জন্য পড়ো? আমার প্রশ্ন। আপনারা রাগ করেন না, হুজুর আপনি আমাদেরকে চিনেন, আমাদেরকে অ্যাটাক করে কথা বলতেছেন। হ্যাঁ, আপনাদেরকে অ্যাটাক করে কথা বলছি, কারণ আমি আপনাদের, আপনারা আমার। আমি কি ভিন্ন সমাজে চাকরি করি? কথা কয় না। মাসে দুই একটা মুরগি রান কি ভিন্ন সমাজ আমারে খাওয়ায়? মাসে 2-4 হাজার টাকা হাজার তোফা আপনারা দেন, ভিন্ন সমাজ দেয়, আপনারা আমাকে দেন। আমি আপনাদেরকে কি বললাম, কি দিলাম, আমার জায়গা থেকে দিতে হবে না? এজন্য আল্লাহকে হাতে পায়ে করে জোড়া আবদার করতেছি, এখনো যাদের স্ত্রী ঘরের বাইরে বের হয়, আল্লাহর ফজল করো, আমি তো আজকে 4-5 বছর যাবত আছি আপনাদের মাঝে। আমার বউরে কে কে দেখছেন? এরকম কোন পুরুষ আছেন আমার বউর ছায়া দেখছেন? কথা কয় না। আমার বউরের চেহারা কেউ দেখছেন? এরকম কেউ আছেন? আমার বউ যে চার দলের ভিতরে থাকে, মারা গেছে, মারা গেছে, আলু বাতাসের অভাব পড়েছে, অরুচি আসছে। মিয়া, আপনি পরিবেশ তৈরি করেন, আপনার স্ত্রী পরিবেশে থাকতে বাধ্য। আপনি পরিবেশ তৈরি করেন, আপনি ওইরকম স্বামী হন, আপনার স্ত্রী চার দেওয়ার ভিতরে থেকেই আপনাকে সুখ দিবে, আপনাকে খুশি করবে এবং সেইটাকে আনন্দে সানন্দ লাভ করবে ইনশাআল্লাহ। কিন্তু আপনার কোনো চিন্তা নাই, এই চিন্তাই নাই। রাসূল বলেন বিমা কাসাল্লাহ বলেন বিমা কাসাবাত আইদিকুম, তুমি পাপ করো নাই, তুমি নামাজি ছিলে, রোজাদার ছিলে, যাকাতদার ছিলে, তোমার মেয়ে বেপরদা কইরা, তোমার মেয়ে টাইট টাইট প্যান্ট পইরা, তোমার স্ত্রী টাইট মার কাপড় পইরা রাস্তাঘাটে ঘোরাফেরা করেছে, তুমি বাধাও দাও নাই, মাথা ব্যথাও ছিল না, পরিতাপও করো নাই, সুতরাং ভূমিকম্প তোমার জন্যই আসে। আমি আজকে জুমার আগেও সালাতুত তাওবা নামাজ পড়ে আল্লাহর কাছে বলতেছিলাম, আল্লাহ এই সমাজে সবচেয়ে বড় গুনাহগার, এই সমাজে সবচেয়ে বড় পাপী আমি, আমার জন্য মনে হয় এই সমাজে আজকে ভূমিকম্পটা হয়েছে। আপনারও কেউ বলা উচিত, আল্লাহ আসলে আমার পাপের কারণে, আমার স্ত্রীর কারণে, আমার কারণে আমরা পারিবারিকভাবে যে অপরাধগুলি করেছি, আল্লাহ মানুষ তো জানে না, অপরাধের পাল্লাটা মনে হয় ভারী হয়ে গিয়েছে, আল্লাহ কি জানি রাগ করে তুমি ভূমিকম্প দিছো, আল্লাহ তওবা করলাম, আর গুনাহের কাজ করব না, আমার কারণে আমার সমাজকে আপনি সমূলে ধ্বংস করবেন না। এই তওবা করবো তো ইনশাআল্লাহ। আজকে থেকে আমরা যারা নামাজি, যারা রোজাদার, ধার্মিকতা পালন করে, তাদের ক্ষেত্রে আমি বলছি, আপনাদের পরিবারকে সম্মান, আপনাদের পরিবারকে সামলান। প্রত্যেকের পরিবারে বড় ছেলে আছে, নাতি আছে, ছোট ছেলে আছে, সাংসারিক ছোটখাটো প্রয়োজন মেটানোর জন্য আপনার স্ত্রী বাহিরে আসার প্রয়োজন নাই। আমি একজন হুজুর, আপনারা যেন আমার তিনটা বাচ্চা একদম মাসুম, কোনো কাজ করতে পারে না, তারপরও যদি আমার স্ত্রী জাগতিক সকল চাহিদা চার দেয়ালের ভিতরে কাটাতে প্রয়োজন পূরণ করতে পারে, আপনার তো বড় বড় ছেলে আছে, আপনার ভাই আছে, আপনার চাকর আছে, আপনার কেন জাগতিক চাহিদা আপনার স্ত্রী প্রয়োজন পূরণ করার জন্য বাহিরে আসতে হবে? আমাকে বলুন তো, কোনো কারণ নাই। আল্লাহ আমাদের সকলকে দল মত নির্বিশেষে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, কমিটি মহোদয়গণ, মুসল্লিগণ, সবার উপরে আমার সবচেয়ে বড় পরিচয় আল মুসলিম আখুল মুসলিম। আপনি আমার মুসলমান ভাই, আমি আপনার মুসলমান ভাই। আপনার ভুলগুলো আমার চোখের সামনে পড়বে, আমার ভুলগুলো আপনার চোখের সামনে পড়বে। উভয় দলের উচিত বিনয়ের সাথে বুঝিয়ে বলা, আমল করার জন্য উদ্বুদ্ধ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আসমানের জমিনের সকল বালা মুসিবত থেকে এবং তার প্রেক্ষাপট তৈরি হওয়া থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। সকলেই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।